মেহমানরা আসবে জন্য মালাই কেক রেডি করছিলাম। মালাই কেক বানাতে গিয়ে 3টা ডিম ব্যবহার করেছি এখানে আমি। মেহমানরা আসবে বলে অনেক আয়োজন করার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে সবগুলো একলা হাতে করা সম্ভব হচ্ছিল না। তারপরে যতটুকু পেরেছি অতটুকু করেছি। এই যে মালাই কেক বানাচ্ছিলাম, পাশে লাচ্ছা সেমাই বানাচ্ছিলাম, পাশে আচার বানাচ্ছিলাম, মানে একদিনে আমার অনেক কাজ পড়ে গিয়েছিল। সারাদিন এই কাজগুলো করেছি। এখানে আমি মালাই কেক বানানোর জন্য 3টা ডিম, 1 কাপ ময়দা আর বেকিং পাউডার, বেকিং সোডা, 1 কাপ চিনি, 1/4 কাপ তেল এগুলো ব্যবহার করেছি। আর কি কেক বানাতে যা যা দিতে হয় আমি সবগুলো উপকরণ দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডিমটা ফোম করা হয়ে গিয়েছে। আমি এখানে ইমালশন দিয়ে দিচ্ছি আর ময়দা দিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি ময়দাটা কয়েকবারে চেলে দিব। যেহেতু কেকের রেসিপিটা এখন সবাই কম বেশি জানে, এই জন্য রেসিপি আর শেয়ার করলাম না। কিন্তু মেহমানদের জন্য আমি কি কি রেডি করেছিলাম সেই উদ্দেশ্যে আপনাদের সাথে ভিডিও করে আর কি শেয়ার করা। এই যে আমি পাতিলে যেভাবে কেকটা বানাই, পাতিলের কেকটা কিন্তু অনেক সুন্দর হয়। ওভেনের চেয়ে আমার কাছে মনে হয় পাতিলের কেকটা বেশি সফট হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে, অনেক সফট হয়েছে। এই যেহেতু আমি মালাই কেক বানাবো এই জন্য আমি মালাইটা রেডি করে নিচ্ছি। এই জন্য দুধ নিয়ে নিয়েছি, এতে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা লিটার দুধ আর 4-5 চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। এটা মিক্সড করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, পরে আরেক রুমে এসে চিনি মিক্সড করে এটা আমি জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে এই যে কারেন্ট তখনও আসছিল না, আমি কেকটা বের করে কেকটা কাঁটা চামচ দিয়ে ফুটা করে এই যে জাল করা দুধটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম এভাবেই পরিবেশন করব, কেন জানি আমার কাছে আর ভালো লাগছিল না, কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল। তাই আবার চিন্তা করলাম উপর দিয়ে ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে নিই। পরে কারেন্ট আসলে আমি ক্রিম বিট করে নিয়েছি, হুইপ ক্রিম উপর দিয়ে দিয়ে দেখা সৌন্দর্যের জন্য এই যে আমি এভাবে সেট করে নিচ্ছি। যেহেতু আমার কাছে চার কোনা কোনো বাটি ছিল না, তাই আমি মোল্ডের ভিতরেই সেট করছি। আর এটা যেহেতু বাহিরে দেওয়ার জন্য না, বাসায় খাওয়ার জন্য, তাই আমি মোল্ডের ভিতরেই সেট করলাম। আর যেহেতু মেহমান আসবে বাসায়, মেহমান আবার অন্য কেউ না, আমাদের বাসারই সবাই, তাই নিজের মানুষের জন্য অত একটা চিন্তা করিনি যে বাটিতেই দিতে হবে। তাই আমি মোল্ডের ভিতরে ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট ব্যবহার করেছিলাম। এসব দিয়ে এই যে আমার কেকটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছিল। যাই হোক, মেহমানদের কাছে ভালোই লেগেছে আর আমাকেও ভালো লেগেছে খেতে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।